প্রথমেই প্রশ্ন করছি স্বামী এবং স্ত্রীর প্রসঙ্গ নিয়ে ধরেন তারা বসে আছে সোফায় অথবা অন্য কোনো জায়গায় একসাথে তখন স্বামী তার স্ত্রীর গালে একটা চুমু দিল ধরেন স্ত্রীর গালে অথবা ঠোঁটে এরকম কাজ করলে কি রোজা ভেঙে যাবে নাকি এটার অনুমতি আছে রোজা অবস্থায় স্বামী যদি স্ত্রীকে চুমু দেয় অথবা জড়িয়ে ধরে যদি চুমু দেয় স্ত্রীর গালে অথবা ঠোঁটে অথবা হাতে অথবা যদি স্ত্রীকে সে জড়িয়ে ধরে এই কাজগুলোর অনুমতি আছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এটা তাকে এমন কোনো কাজে উৎসাহিত করবে না যেটা হারাম রোজা থাকা অবস্থায় আর এটা নবী সাল্লা সাল্লামের হাদিসেও স্পষ্টভাবে বলা হয়েছে এটার উল্লেখ আছে সহি বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব ফাস্টিং হাদিস নম্বর এক হাজার নয়শো সাতাশ যে আয়সারাদ আল্লাহ আনহা তিনি বলেছেন যে নবী রোজা অবস্থায় তার স্ত্রীদের চুমু দিতেন এবং জড়িয়ে ধরতেন তবে তিনি ছিলেন আমাদের মধ্যে সবচেয়ে সংযমী মানুষ তিনি নিজেকে কন্ট্রোল করতে পারতেন একইভাবে এটা উল্লেখ আছে সুনান আবু দাউদ খণ্ড নম্বর দুই হাদিস নাম্বার দুই হাজার তিনশো যে ওমর রাদে আল্লাহন একবার রোজাবস্থায় তিনি স্ত্রীকে চুমু দিয়েছেন তারপরেই তার অনুশোচনা হল নবীর কাছে গিয়ে তিনি বললেন যে হে নবী আমি আল্লাহ এবং আপনার বিরুদ্ধে গুনা করেছি তখন নবী বললেন তুমি কি করেছ তিনি বললেন রোজা অবস্থায় স্ত্রীকে চুমু দিয়েছি আমি নবী বললেন অজুর সময় যখন তুমি গার্গল করো মুখে পানি দিয়ে কুলি করো তাতে কি রোজা ভেঙে যায় তখন ওমর রাদ আল্লাহানহ বললেন না তাহলে চিন্তা করো না তার মানে আপনি স্ত্রীকে চুমু দিতে বা জড়িয়ে ধরতে পারেন এছাড়াও আরেকটা হাদিস যেটার উল্লেখ আছে মাসনাদ আহমদ খন্ড নম্বর দুই হাদিস নম্বর ছয় হাজার সাতশো উনচল্লিশ একজন সাহাবা বর্ণনা দিয়েছেন একজন যুবক নবীর কাছে এসে জিজ্ঞেস করল যে হে নবী আমি রোজা থাকা অবস্থায় কি আমার স্ত্রীকে চুমু দিতে পারব নবী উত্তরে বললেন না কিছুক্ষণ পরেই নবীর কাছে একজন বৃদ্ধ লোক আসলো আর জিজ্ঞেস করল আমি কি রোজা থাকা অবস্থায় স্ত্রীকে চুমু দিতে পারব নবী বললেন হ্যাঁ তখন সাহাবিগণ ভাবতে লাগলেন যে উত্তর দুটো আলাদা হয়ে গেল কেন নবী তাদের বললেন যে এই লোক নিজেকে সামলাতে পারবে এখানে নিয়মটা হচ্ছে যদি কেউ জানে যে স্ত্রীকে চুমু দেওয়া জড়িয়ে ধরার পর সে নিজেকে কন্ট্রোল করতে পারবে এতে সে এমন কোনো কাজে উৎসাহিত হবে না যাতে রোজা ভেঙে যায় যেমন ধরেন সে তখন সহবাসে লিপ্ত হতে পারে অথবা বীর্যস্খলন হতে পারে যদি নিজেকে কন্ট্রোল করতে পারে চুমুবা জড়িয়ে ধরার অনুমতি আছে যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন যদি ভয় পান যে এমন কাজ করে ফেলবেন যাতে রোজাটা ভেঙে যায় যেমন সহবাস বা বীর্যস্খলন তখন আপনার জন্য নিষিদ্ধ হুম